আমাদের অনেকের মধ্যে একটা ধারণা আছে, ইংরেজি বলতে গেলে গ্রামার জানতেই হবে, না হলে ইংরেজিতে কথা বলতে পারবেন না। এই ধারণা একদম ভুল। আপনি গ্রামার না জেনেও ইংরেজি বলতে পারবেন। জানেন কিভাবে? আজকে আমি প্র্যাকটিক্যালি এক্সাম্পল দিয়ে শেখাবো। যারা ইংরেজি গ্রামারে কাঁচা তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই আমার এই কথার বিরোধিতা করবেন, আমি জানি, তাদের জন্য আমার যুক্তি তৈরি আছে। আগে আমাকে জানতে হবে আমার ইংরেজি শেখার উদ্দেশ্য বা বলার উদ্দেশ্য কী। যদি শুধু কথা বলাই আপনার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট, মানে আপনাকে ইংরেজি গ্রামার নিয়ে চিন্তা করতে হবে না, অন্তত কথা বলার জন্য। এবার ধরুন কেউ ইংলিশ নিয়ে পিএইচডি করতে চায়, কেউ ইংলিশ নিয়ে পড়াশোনা করতে চায়, কেউ জার্নালিস্ট কিংবা এডিটর হতে চায়, যেখানে আমাকে ইমেল লিখতে হবে, কোনো কিছু লিখতে হবে, সেই সব ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইংরেজি গ্রামার নিয়ে মাথা ঘামাতে হবে। যদি আপনার শুধুমাত্র ইংরেজিতে কথা বলা উদ্দেশ্য হয়ে থাকে তাহলে গ্রামার নিয়ে টেনশন করার দরকার নেই। রিয়েল লাইফে আপনি ক্রিকেট খেলোয়াড় বা ফুটবল প্লেয়ারদের দেখে থাকবেন, তারা ক্যামেরার সামনে অনর্গল ইংরেজি বলে যাচ্ছে, অথচ তাদের রেজাল্ট অনেকেরই ভালো না। তাহলে তারা কিভাবে বলছে? কিছুই না, ওদেরকে প্র্যাকটিস করানো হয় ডেলি লাইফে যে ধরনের বাক্যগুলি কাজে লাগে কিংবা যে যে প্রফেশনে কাজ করে সেই রিলেটেড ফ্রেজ বা ভোকাবুলারি শেখানো হয় এবং সেগুলি তারা নিয়মিত অভ্যাস করে। একদিনে কিছু হয় না, আপনাকেও নিয়মিত অভ্যেস করতে হবে। আজ যে বাক্যগুলি শেখাবো সেগুলি আপনি গ্রামার ছাড়াই শিখুন। তবে এটা বলা ভুল হবে যে বাক্যগুলিতে গ্রামার নেই, সবেতেই গ্রামার আছে, তবে শিখলে ভালো আর না জানলেও চলবে। বাংলা ভাষাতেও গ্রামার আছে, কিন্তু আপনি কতটুকু বাংলা গ্রামার জানেন? তাও অনর্গল বাংলা বলে যান। বাংলা বলার সময় কি গ্রামার ভেবে ভেবে বলেন? না, বলেন না, অজান্তেই কথাগুলো চলে আসে। সব ভাষাই তাই, ইংরেজিও গ্রামার না জেনেও বলা যায়। আশা করি আপনার কনফিডেন্ট এবার বেড়েছে। তাহলে চলুন এবার ইংরেজি শেখা যাক। ভিতরে এসো। Get in. Get in মানে ভিতরে এসো। তাকে জানাও। Inform him. Inform him, তাকে জানাও। স্কুলে যাও। Go to school. Go to school, স্কুলে যাও। মন খারাপ করবেন না। Don't be upset. Don't be upset, মন খারাপ করবেন না বা মন খারাপ করবে না। আরও স্পষ্টভাবে বলুন। Speak more clearly. Speak more clearly মানে আরও স্পষ্টভাবে বলুন বা আরও স্পষ্টভাবে বলো। ওটা ঠিক করো। Fix that. Fix that, ওটা ঠিক করো।
দাঁড়াবে না। Don't stand. Don't stand মানে দাঁড়াবে না। এই দিক দিয়ে এসো। Come this way. Come this way মানে এই দিক দিয়ে এসো। চলো যাই। Let go. Let go চলো যাই। আমাকে দিতে দাও। Let me pay. Let me pay আমাকে দিতে দাও। শুধু এটা নাও। Just take it. Just take it মানে শুধু এটা নাও। ওটা বলো না। Don't say that. Don't say that. অবিলম্বে যাও। Leave immediately. Leave immediately অবিলম্বে যাও। এটাকে ধো। Wash it. Wash it মানে এটাকে ধো। ঝগড়া করো না। Don't fight. Don't fight মানে ঝগড়া করো না। তাকে ভিতরে পাঠাও। Send him in. Send him in তাকে ভিতরে পাঠাও। হ্যাঁ বলুন। Say yes. Say yes মানে হ্যাঁ বলুন। আমার দিকে তাকাও। Look at me. Look at me মানে আমার দিকে তাকাও। আমার হাত ছেড়ে দাও। Let go of my arm. Let go of my arm মানে আমার হাত ছেড়ে দাও। একটা মোমবাতি জ্বালাও। Light a candle মানে একটা মোমবাতি জ্বালাও। আরও জোরে কথা বলুন। Speak more loudly. Speak more loudly মানে আরও জোরে কথা বলুন। এগিয়ে যান। Go ahead. Go ahead মানে এগিয়ে যান বা এগিয়ে যাও। কাজে লেগে যাও। Get to work. Get to work মানে কাজে লেগে যাও। দেরি করবেন না। Don't be late. Don't be late মানে দেরি করবেন না। Say something. Say something মানে কিছু বলো।
আমাকে খুঁজে বের করো। Find me. Find me মানে আমাকে খুঁজে বের করো। পোশাক পরে নাও। Get dressed. Get dressed মানে পোশাক পরে নাও। দুটি কফি দয়া করে। Two coffees please. Two coffees please. ঠিক আছে। All right. All right মানে ঠিক আছে। স্থির হয়ে বসো। Sit still. Sit still মানে স্থির হয়ে বসো। ভিতরে থাকুন। Stay inside. Stay inside ভিতরে থাকুন। হাসি থামাও। Stop laughing. Stop laughing মানে হাসি থামাও। এটা সামলাও। Handle this. Handle this এটা সামলাও। আমাকে সাহায্য করো। Help me. Help me আমাকে সাহায্য করো। আতঙ্কিত হবেন না। Don't panic. Don't panic মানে আতঙ্কিত হবেন না বা আতঙ্কিত হইও না। এটা বন্ধ করো। Turn it off. Turn it off মানে এটা বন্ধ করো। সমাধান খুঁজে বের করো। Find the solution. Find the solution মানে সমাধান খুঁজে বের করো। জাগো বা জেগে ওঠো। Wake up. Wake up মানে জাগো বা জেগে ওঠো। ভেতরে আসুন। Come inside. Come inside মানে ভেতরে আসুন। আমাকে আরও বলো। Tell me more. Tell me more মানে আমাকে আরও বলো। তাহলে নিয়মিত অভ্যাস চালিয়ে যান আর এই ধরনের সহজ সহজ বাক্যগুলি মনে রাখার চেষ্টা করুন। সময় এবং সুযোগ বুঝে এগুলি আপনার প্রতিদিনের জীবনে ব্যবহার করুন। খুব দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন। আমি যে বাক্যগুলি আজকে দিলাম এগুলি একটিও কঠিন বাক্য নয়, মাত্র দুটি ওয়ার্ড দিয়ে তৈরি। এগুলি মনে রাখাও খুব সহজ, শুধু আপনাকে নিয়মিত অভ্যাস করতে হবে। একবার আপনি বলতে শিখে যান, তারপর ধীরে ধীরে নিজের উন্নতি করতে গ্রামার শিখতে পারেন।